নমস্কার বন্ধুরা, অনেকেই জানেন যে ফুড ডিপার্টমেন্টের ওয়েবসাইটটা চেঞ্জ হয়েছে এবং রেশন কার্ড ট্রান্সফারের ক্ষেত্রে আপনাদের অনেকেরই বুঝতে একটু সমস্যা হচ্ছে। তাই একটি এই ভিডিওর মাধ্যমে আমি কীভাবে একজনকে রেশন কার্ড ট্রান্সফার করাতে পারবেন স্টেপ বাই স্টেপ এই ভিডিওর মাধ্যমে বুঝিয়ে দেবো। যেমন ধরুন, কোনো মহিলার বিবাহের জন্য রেশন কার্ড ট্রান্সফার করতে হবে বাপের বাড়ি থেকে স্বামীর বাড়ি। তো সেক্ষেত্রে আপনি কী করবেন স্টেপ বাই স্টেপ আপনাকে পুরোটা এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তো দেখুন, প্রথমে আপনাকে এই ওয়েবসাইটে যেতে হবে food.wb.government.in। তো এই ওয়েবসাইটে যাওয়ার পর দেখুন, এখানে প্রথমেই আছে সিটিজেনশিপ হোম, ঠিক আছে। তো এখানে আপনাকে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পর আপনার কাছে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। দেখুন, এখানে তিনটে অপশান আছে, ration card related corner, enquiry and অভিযোগ, ঠিক আছে। তো আপনাকে রেশন কার্ড রিলেটেড এই যে অপশানটা আছে এখানে ক্লিক করতে হবে। তারপর দেখুন, এখানে দুটো অপশান আসবে, self service and service requiring office approval. তো আপনাকে অফিস অনুমোদিত বা সেলফ রিকোয়ারিং অফিস এখানে আপনাকে যেতে হবে। তো এরপর দেখুন, এখানে দুটো অপশান আসছে, অফলাইন এবং অনলাইন। তো আপনাকে অ্যাপ্লাই অনলাইন এখানে ক্লিক করতে হবে। অ্যাপ্লাই অনলাইন এখানে ক্লিক করার পর আপনার কাছে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। দেখুন, আগে আমরা মোবাইল নাম্বারের মাধ্যমে লগ ইন করতে পারছিলাম, তো এখন কিন্তু মোবাইল নাম্বার দিলে হবে না, এখন আধার নাম্বার দিতে হবে। তো আধার নাম্বার দিয়ে আপনাকে ওটিপি সেন্ড করিয়ে তারপর কিন্তু আপনি এখানে লগ ইন করতে পারেন। তো আধার কার্ডের সঙ্গে কিন্তু আপনাকে মোবাইল নাম্বার লিঙ্ক থাকতে হবে, কারণ ওই মোবাইল নাম্বারে আপনার কিন্তু ওটিপি যাবে, আর সেই ওটিপিটা এখানে দিয়ে তারপর কিন্তু সেন্ড ওটিপি করে তারপর আপনি লগ ইন করতে পারবেন। তো আমি এখানে আধার নাম্বার দিয়ে ওটিপি দিয়ে আর তারপর এখানে আপনাকে চেক বক্স যে আছে এখানে ক্লিক করতে হবে, করে তারপর আপনাকে এখানে লগ ইন করতে হবে। তো আধার নাম্বার দিয়ে লগ ইন করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো তারপর আপনাকে কী করতে হবে, এখানে দেখুন আপনার যে নাম্বারটা দিয়ে আপনি আধার কার্ড দিয়ে লগ ইন করেছেন সমস্ত ডিটেলস এখানে চলে আসবেন। তো এখানে বলে দিই, আপনি কিন্তু এখানে যে আধার নাম্বারটি দেবেন সেটি হলো যে ব্যক্তির রেশন কার্ডটি আপনি ট্রান্সফার করতে চান, অর্থাৎ যে মহিলার কে আপনি ট্রান্সফার করতে চান সেই আধার নাম্বারটা কিন্তু এখানে দিতে হবে, ঠিক আছে। দেওয়ার পর আপনি কিন্তু এখানে ইয়েস টিক করে তারপর যে নেক্সট আছে এখানে আপনি ক্লিক করবেন। তারপর কিন্তু আপনার কাছে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। দেখুন যতগুলো ফর্ম আছে সেই সব ফর্মের ড্যাশবোর্ডটা এখানে ওপেন হবে। তো যেহেতু রেশন কার্ড ট্রান্সফারের ক্ষেত্রে 14 নম্বর ফর্ম আমরা ফিল আপ করি, তো সেক্ষেত্রে আপনাকে 14 নম্বর ফর্মটা এখানে ফিল আপ করতে হবে। এখানে ক্লিক করুন বা ক্লিক here, এখানে যে কোনো দুটো জায়গাতে আপনি ক্লিক করলে এরকম একটা ইন্টারফেসের মধ্যে চলে আসবেন, যেখানে লেখা আছে আবেদনপত্রের এন্ট্রি। অর্থাৎ দেখুন এখানে আপনার সার্ভিস টাইপ আছে, আধার নাম্বারটা আছে এবং আপনার এখানে মোবাইল নাম্বারটা আছে। তো এরকম আসার পর এখানে যে দেখুন নেক্সট বলে যে লেখা আছে, নেক্সটে আপনাকে ক্লিক করতে হবে। তারপর দেখুন এরকম একটা ইন্টারফেস চলে আসবে, যেখানে আপনার পুরো পরিবারের সমস্ত ডিটেলস এর মধ্যে চলে আসবে, আপনার যে রেশন কার্ডের ডিটেলস এখানে চলে আসবে। তারপর আপনাকে যে নেক্সট আছে এখানে ক্লিক করতে হবে। তারপর নেক্সটে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে, যেখানে আপনাকে এই যে চেক বক্স আছে এই চেক বক্সের মধ্যে আপনাকে ক্লিক করতে হবে যে ব্যক্তিকে আপনি ট্রান্সফার করতে চান, ঠিক আছে। তো দেখুন এখানে আমি যে ব্যক্তিকে ট্রান্সফার করতে এখানে চেক বক্সে ক্লিক করেছি এবং এই যে সিলেক্ট বেনিফিশিয়ারি এই অপশানে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে, যেখানে আপনাকে সিলেক্ট করতে হবে। দেখুন এখানে আমার যে ক্যান্ডিডেটকে আমি সিলেক্ট করেছি সেটি এখানে আছে এবং এই জায়গাটা থেকে আপনাকে সিলেক্ট করতে হবে কী কারণে আপনি ট্রান্সফার করতে চান। এখানে দেখুন ম্যারেজ আছে, ডিভোর্স বা সেপারেশন আছে, separate family created mistake by child, member of the same family. তো এই কটা অপশানের মধ্যে আপনি যে অপশানে সিলেক্ট করতে চান সেটি আপনি এখানে সিলেক্ট করবেন। তারপর আপনাকে নেক্সট পেজে যেতে হবে। তো নেক্সট পেজে দেখুন এখানে আপনাকে বলছি যে আরসি নাম্বার দিতে, অর্থাৎ রেশন কার্ড নাম্বার দিতে। তো এখানে আপনি যে রেশন কার্ড নাম্বারটা দেবেন সেটি হলো দেখুন নতুন পরিবারের কোনো সদস্যের রেশন কার্ড নাম্বার দিন, অর্থাৎ যে মহিলার ট্রান্সফার করতে চান সেই মহিলার স্বামীর নাম্বার এখানে দিতে পারেন। তারপর দিয়ে আপনি নেক্সট করুন। নেক্সট করার পর দেখুন এখানে আবারও কিন্তু একটা অপশান এসছে ভেরিফাই আধার, এবং এখানে যে রেশন কার্ড নাম্বারটি আপনি দিয়েছেন সেখানে দেখুন নাম চলে এসছে, রেশন কার্ড নাম্বার চলে এসেছে এবং আধার কার্ড নাম্বার চলে এসেছে। তো তারপর কিন্তু আপনাকে এই ভেরিফাই আধারে ক্লিক করতে হবে। ভেরিফাই আধারে ক্লিক করলে ওই যে রেশন কার্ড নাম্বারটা দিয়েছেন এবং ওই ব্যক্তির আধার কার্ড বা মোবাইল নাম্বারে আপনার কিন্তু একটা ওটিপি যাবে। সেই ওটিপিটা কিন্তু আবার আপনাকে এখানে ফিল করতে হবে। ওটিপি ফিল করার পর এখানে দেখুন আপনাকে নিচে অপশান আসছে ফিনিশ সাবমিট। তো এই ফিনিশ সাবমিটে ক্লিক করার আগে আপনি দেখুন এখানে দুটো অপশান আছে, newly added black colour and targeted member green কালারের। তো এখানে যে গ্রিন কালারের যে ক্যান্ডিডেটগুলো আছে সেগুলো কিন্তু যে পরিবারে যাচ্ছেন সেই পরিবারের গ্রিন কালার হয়ে আছে এবং যে মেম্বারটাকে আপনি নতুন করে অ্যাড করলেন সেটি কিন্তু ব্ল্যাক কালারে হয়ে আছে, ঠিক আছে। অর্থাৎ আপনি কিন্তু এই যে ব্ল্যাক কালারে দেখতে পাচ্ছেন, এই ব্ল্যাক কালার হচ্ছে নতুন মেম্বার, এখানে যেহেতু আপনি দেখতে পাচ্ছেন। এবং এরপর আপনি ফাইনাল সাবমিট এখানে ক্লিক করবেন। ফাইনাল সাবমিট ক্লিক করার পর আপনার কাছে কিন্তু এরকম একটা অপশান চলে আসছে যেখানে বলছে যে ব্যাক টু ড্যাশবোর্ড। এখানে কিন্তু আপনার অ্যাপ্লিকেশান সাকসেসফুলি সেভ হয়ে গেছে। তারপর দেখুন সঙ্গে সঙ্গে এটা কিন্তু অ্যাপ্রুভ হয়ে গেছে। তো এরপর আপনি যেমনভাবে চেক করতে চান সেইভাবে আপনি কিন্তু সিটিজেনশিপ হোম থেকে আপনি আপনার অ্যাপ্লিকেশানটি চেক করতে পারবেন।